Shreya Ghoshal এবং অরিজিৎ সিং এখন এমন একটা লেভেলে পৌঁছে গেছে যে তারা যে গানই গাইবে সেই গানই যেন তাদের আগের গানের রেকর্ডকে ছাপিয়ে চলে যাবে এবং সেই গানই যেন একটা কালজয়ী জায়গায় চলে যাবে। তো সেরকমভাবেই কিন্তু আমরা নটি বিনোদিনীর গানটা শুনতে পেলাম এবং গানটা দেখলাম। তো প্রেজেন্টেশন রামকমল মুখোপাধ্যায় যেন বাঙালির এসএলবি, সঞ্জয় লীলা বনসালি। হ্যাঁ, ম্যাগনাম অপাস, ম্যাগনাম অপাস, এই যে ব্যাপারটা বারবার এই ওয়ার্ডটার উপর এত জোর দেওয়া হচ্ছে, সেটা কেন জোর দেওয়া হচ্ছে সেটা রামকমল মুখোপাধ্যায় কিন্তু বারবার সেটা বোঝাতে চাইছে। তো এক্স্যাক্টলি এই জায়গা থেকে দাঁড়িয়ে যে বললাম বাঙালির এসএলবি, বাঙালির সঞ্জয় লীলা বনসালি যেন কোথাও রামকমল মুখোপাধ্যায়, এবং এটা একটা ডিক্লেয়ার্ড। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আর নটি বিনোদিনীর প্রেজেন্টেশন এত সুন্দর লাগছে রুক্মিণীকে এবং রুক্মিণীর গলায় এত সুন্দর Shreya Ghoshal এর গানটাকে মিলিয়ে গেছে, যেটা অসাধারণ একটা প্রেজেন্টেশন লাগছে, অসাধারণ প্রেজেন্টেশন। কিন্তু একটু যদি পেছনে যাই, আমি নটি বিনোদিনী নিয়ে অনেক কিছুই নিয়ে আসবো এখানে, কেননা নটি বিনোদিনীর গল্প যারা জানতো না তারাও এই স্টার থিয়েটারের নাম পরিবর্তন নিয়ে অনেক কিছু জেনে গেছে এই কদিনের মধ্যে, এবং তাদের কাছে গিরিশ ঘোষ কোথাও কালপ্রিট হয়ে গেছে, গিরিশ ঘোষ কোথাও ভিলেন হয়ে গেছে। আমি জানি না এই নটি বিনোদিনী সিনেমাতে গিরিশ ঘোষের ক্যারেক্টারকে কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে। অবশ্যই গিরিশ ঘোষের মধ্যে একটা নেগেটিভ সত্তা থাকতেই পারে, কিন্তু এটা ভুলে গেলেও চলবে না, নটি বিনোদিনীর প্রেমিকদের তালিকায় কিন্তু স্বয়ং ডক্টর আরজি করও ছিলেন, অর্থাৎ রাধা গোবিন্দ কর। সেই আরজি কর, রাধা গোবিন্দ করকেও কতটা নিয়ে আসা হচ্ছে এই ছবিতে আমি জানি না, কিন্তু এই ছবির যে চরিত্র চিত্রণের যে ব্যাপারগুলো আসছে, যে ক্যারেক্টারিস্টিকগুলো আসছে, তাতে আমরা রাঙাবাবুর চরিত্র দেখতে পেলাম, Rahul Bose কে দিয়ে করানো হচ্ছে, আমরা রামকৃষ্ণ পরমহংস দেখতে পেলাম, চন্দন রায় সান্যালকে, অসাধারণ মানিয়েছে চন্দন রায় সান্যালকে। চন্দন রায় সান্যাল একটা বিরাট বড় মাপের অভিনেতা, এটা মানে বিরাট বড় মাপের অভিনেতা। এবার দেখা যাক সে কিভাবে প্রেজেন্টেশন করে। Rahul Bose ও তাই, এবং অবশ্যই গুরমুখ রায় বিনোদিনীর জীবনের সবচেয়ে ইন্টারেস্টিং চরিত্র এবং স্টার থিয়েটারের প্রায় জনক, কারণ স্টার থিয়েটার তো তৈরি করেছিল গিরিশ ঘোষ, সবাই জানে, কিন্তু স্টার থিয়েটারের টাকাটা কে দিয়েছিল? সেই গুরমুখ রায়। এই গুরমুখ রায়ের চরিত্রে মীরকে দেখে সত্যি হতভম্ব হলাম। ভালো লাগছে ট্রেলারটা দেখার জন্য, বেশ মুখিয়ে রয়েছি আমরা। এবং তার পাশাপাশি নটি বিনোদিনীর শেষ জীবন এবং তাকে শেষ দিকে যে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়েছিল, সেই প্রেজেন্টেশনটা কি হতে চলেছে সেই ব্যাপারটার দিকেও আমাদের চোখ থাকছে। কেননা এমন একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা পড়াশোনা করে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি। থিয়েটার স্টাডিজ এবং ফিল্ম স্টাডিজ অন্যতম, ছোটোবেলা থেকে আমরা প্যাশনেটলি পড়েছি এবং প্যাশনেটলি আমরা থিয়েটার এবং সিনেমার সাথে জড়িয়ে রয়েছি। তো এটা আমাদের কাছে ব্যবসা নয়, এটা আমাদের কাছে কোনো বিষয় নয়, মানে এটা আমাদের কাছে ভালোবাসা, ভালো লাগা এবং আবেগ, সমস্ত কিছু। ফলে সেখানে যে যখন কাটাছেঁড়া করা হচ্ছে তখন তার প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ জিনিসের প্রতি নজর তো থাকবেই। আরও অন্যান্য আপডেট নিয়ে অবশ্যই গানটা অসাধারণ হয়েছে। আরেকবার রামকমল মুখোপাধ্যায়কে বাংলার SLB আখ্যায় আখ্যায়িত করছি। সঞ্জয় লীলা বানসালি, এখনও পুরো সিনেমা বাকি রয়েছে, পুরো সিনেমাটা দেখা যাক, দেখলে আরও কিছু বলা যাবে। তবে আমি টিজার রিভিউতেও একটা কথা বলেছিলাম, আশা করব রুক্মিণী দেবীর যে তৎকালীন অ্যাকসেন্ট, অবশ্যই BINODIINI প্রচণ্ড আপডেটেড ছিলেন, কারণ তাকে আপডেট থাকতেই হতো তার পেশার কারণে, কিন্তু তবুও তার উচ্চারণের অ্যাকসেন্ট এটা কিন্তু একটু নজরে রাখা দরকার। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।